এখন আমরা আলোচনা করব নেমাটোসিস্টের প্রকারভেদ নিয়ে। নেমাটোসিস্টের প্রকারভেদ, ও দেখো নেমাটোসিস্টের প্রকারভেদ।
প্রকার
এই ভার্নার নামে একজন বিজ্ঞানী আছে, বিজ্ঞানীটার নাম কি? ভার্নার। মনে রাখবা, বিজ্ঞানীটার নাম হচ্ছে Werner. Werner nineteen sixty five উনিশশো পঁয়ষট্টি সালে তোমরা যারা নিডারিয়া পড়বে, নিডারিয়া নিডারিয়া পর্বে হম তেইশ ধরনের নেমাটোসিস্ট আবিষ্কার করেছে। তেইশ ধরনের ভার্নার তেইশ ধরনের নেমাটোসিস্ট আবিষ্কার করে। হাইড্রার দেহে দেখো, এই যে হাইড্রা, হাইড্রায় কয়টা নেমাটোসিস্ট থাকে? হাইড্রা নেমাটোসিস্ট থাকে চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। প্রধান যে নেমাটোসিস্টটা আছে এইটার নামটা কি জানো? এটাকে বলা হচ্ছে স্টিনোটিল। নেমাটোসিস্টের নাম কি? স্টিনোটিল। স্টিনোটিল নেমাটোসিস্ট আর একটা নাম আছে, এটাকে বলা হচ্ছে পেনিট্রান্ট। এটার নাম হলো পেনিট্রান্ট, স্টিনোটিল পেনিট্রান্ট।
পেন
আর একটা হচ্ছে ভলভেন্ট। আর এটা কি বলা হচ্ছে? ভলভেন্ট, অথবা এটার একটা নাম হচ্ছে ডেসমোনিম। এটাকে বলা হচ্ছে ডেসমোনিম। দেখো নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে স্ট্রেপট্রোলিন, স্ট্রেপ স্ট্রেপটোলিন টিনেন্ট। গ্লু কথাটার মানে হচ্ছে আটা, যারা আটা ধারণ করে এটাকে বলা হচ্ছে স্ট্রেপটোলিন, স্ট্রেপটোলিন গ্লুটিনেন্ট। আর একটা হলো এস্ট্রিওলিন, এস্ট্রি এস্ট্রিওলিন গ্লুটিনেন্ট, গ্লুটিনেন্ট। আর একটা হচ্ছে এস্ট্রিওলিন গ্লুটিনেন্ট, তাই না? এই দুটোর মধ্যে এটা কিন্তু একটা, এটার নাম হচ্ছে হলোট্রিকাস আইসোরাইজা। এটা একটা নাম বাংলায় লিখে দিই আমি, এটার নাম হচ্ছে হলোট্রিকাস, ঠিক আছে? আর এটাকে বলা হচ্ছে অ্যাট্রাইকাস। এটার নাম কি? অ্যাট্রাইকাস। তো এখন এই প্রত্যেকটার ছবি, প্রত্যেকটা কোনটা কি রকম আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি এবং কোনটা কি কাজ করে। দেখো স্টিনোটিল গ্লুটিনাইন, যেটা স্টিনোটিল গ্লুটিনাইন, দেখো এটা এটা হলো, এটার কি আছে বাবা? এটা জিনিস কি?
বাটলার
এটার বাট আছে, তাহলে এটার বাট, ঠিক আছে, এটার বাট আছে। তারপরে দেখো এটার মধ্যে এরকম ছোট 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 কাটা আছে, তাহলে এটাকে আমরা কি বলবো?
বাটলার
বারবিয়ল। তাহলে এটার মধ্যে আছে বারবিয়ল। এইটাকে আমরা কি বলবো বাবা? নিক্ষিপ্ত।
সূত্র
এটা হচ্ছে উন্মুক্ত, উন্মুক্ত প্রান্ত।
এটা হচ্ছে উন্মুক্ত প্রান্ত। আচ্ছা, তো এই নেমাটোসিস্টের ভিতরে এই বিষাক্ত পদার্থটা থাকবে, সেই বিষাক্ত পদার্থটার নাম কি? হিপনো হিপনোটক্সিন, হিপনোটক্সিন। বাবা এটার নাম হচ্ছে হিপনোটক্সিন। তোমরা খেয়াল করো যে এই নেমাটোসিস্টটার নাম কি? এই নেমাটোসিস্টটার নাম হচ্ছে পেনিট্রান্ট। সেটা হচ্ছে এটা বড়। আরেকটা কথা মনে রাখবা, বাট প্রশস্ত, বাট কি প্রশস্ত। তারপর আরেকটা কথা মনে রাখো, বার ও বার্বিয়ল থাকে। আর একটা কথা মনে রাখবা, হিপনোটক্সিন থাকে থাকে। এইটা সম্পর্কে আর একটা কথা মনে রাখবা, শিকারকে অবশ করে। ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে এক নম্বরটা, বুঝতে পেরেছো? এক নম্বর। নেক্সট আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ভলভেন্ট। ভলভেন্ট আবার দেখো, তোমরা খেয়াল করো যে এইটা প্যাঁচানো, এটা হচ্ছে প্যাঁচানো সূত্র, এটা মনে রাখবে, সূত্রটা কি প্যাঁচানো সূত্র। বাবা এই প্যাঁচানো সূত্রটা শিকারকে জড়িয়ে ধরতে সাহায্য করে। মানে এইটা, এটা কত নম্বর? দুই নম্বর। এটা হচ্ছে দুই নম্বর, মানে আমরা দুই নম্বর এখানে দিলাম, ধরো এটা দিলাম কত নম্বর? এক নম্বর। দুই নম্বরটার নাম কি? ভলভেন্ট। বা এটার নাম কি? ডেসমোনিন। ঠিক আছে? এটা সম্পর্কে এইটা যে প্যাঁচানো সূত্র, এটা যে কাজটা করে সেটা হচ্ছে শিকারকে জড়িয়ে ধরে, এই কাজটি করে, এটা হচ্ছে শিকারকে জড়িয়ে ধরে। আর এর প্রান্ত ভাগটা, এর প্রান্ত ভাগটা থাকবে না, এটা হচ্ছে মুক্ত প্রান্তটা হচ্ছে বদ্ধ প্রান্ত। এই প্রান্তটা কি থাকে? বদ্ধ প্রান্ত। কিছু কথা এটার সঙ্গে মিলাই নাও, এটা বড় না, এটা কি ছোট, বাট প্রশস্ত নয়, বার বারবিয়ল থাকে না, হিপনোটক্সিন থাকে না, শিকারকে অবশ করে না। তো শিকারকে কি করে? জড়িয়ে ধরে। ক্লিয়ার? বাবা দেখো এবার আসো এখানে, দেখো বাবা এইটা এখানে দেখো, এইটার বাট নাই, দেখা যায় কি? এটা দেখো, এটার বাট নাই, এটার বাট নাই, বারবিয়ল নাই, কিন্তু অনেকগুলা কাটা আছে। দেখো তো এর গায়ে অনেকগুলা কাটা। এই প্রান্ত ভাগটা উন্মুক্ত। এটা কি প্রান্ত? এটা হচ্ছে উন্মুক্ত প্রান্ত। আচ্ছা, এইটার কাজ কি? এটা হলো তিন নম্বর স্ট্রেপ্টোলিন গ্লুটিনের, তিন নম্বর এটা। এইটা যে কাজটি করে, আঠালো রস ক্ষরণ করে, অর্থাৎ এটা যে কাজটি আরেকটা কাজ করে, শিকারকে শিকারকে আটকে ধরে, আচ্ছা, এইটার সঙ্গে যদি তোমরা একটু এটা মিলায়ে পড়ো তাহলে তোমরা বলবা যে এটা বড় না, এটা কি ছোট। তারপরে বাট বাট বার বারবিয়ল নেই, আছে কি? হিপনোটক্সিনও থাকে না। তো এটা কি শিকারকে আঘাত করে, চাবুকের না আঘাত করে কাবু করে ফেলে, আর আঠালো রস ক্ষরণ করে শিকারটাকে আটকায় ধরে। এইটা হচ্ছে এর কাজ। এটা হচ্ছে তিন নম্বরটা। চার নম্বর যে জিনিসটা আছে বাবা, চার নম্বর জিনিসটা হচ্ছে স্টেপ এস্ট্রিওলিন গ্লুটিনেন। দেখো একই জিনিস, এইটার মধ্যে শুধু এইটা আঠালো রস ক্ষরণ করবে, শিকারটাকে ধরো এইরকমই থাকবে এটা, ঠিক আছে, এটা এইরকমই, কিন্তু কি নাই, কাটা নাই। এটা কত নম্বর? চার নম্বর। দেখো এটা গায়ে কোনো কাটা নাই, প্রান্তভাগ উন্মুক্ত, এটা আঠালো রস ক্ষরণ করে শিকারকে আটকে ধরে চাবুকের মতো আঘাত করে। শেষ। এই যে টপিকসটা নিয়ে আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে নেমাটোসিস্ট, নেমাটোসিস্টের প্রকারভেদ। অনেকগুলো ইম্পর্টেন্ট টপিকস এর মধ্যে এটাও একটা ইম্পর্টেন্ট টপিকস, এটা কিন্তু পরীক্ষার মধ্যে থাকবে।